সাজাতে আমার বাসর। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে পড়ুন, আপনাদের সাথে আলোচনা করব অনেক বিষয় আশয় নিয়ে, ভিডিও সম্পর্কে। সবাই কমেন্টস করি, যারা যারা যুক্ত রয়েছি সবাই কমেন্টস করি উড়াধুরা কে কোন জায়গা থেকে লাইভে অ্যাক্টিভ হয়েছেন, উড়াধুরা সবাই কমেন্টস করেন। আমাদের এখানে বৃষ্টি হয়েছে প্রচুর, তারপরে হচ্ছে আজকে একটু বাইরে গিয়েছিলাম, খালের পচা পানি বের হইয়া যারা মাছের খামার দিছে ওদের মাছগুলো একবারে মরে গেছে, খুব দুঃখজনক একটি বিষয়। তারপরে হচ্ছে লোকমান ইতালি প্রবাসী লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমার প্রিয় ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? প্রবাস থেকে যুক্ত হওয়ার জন্য ভাইয়ের জন্য রইল অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। ভাই লিখেছেন ডান, অবশ্যই আমি। রাকিব ফানি টিউব ভাই লিখেছেন কেমন আছেন সবাই? আপনি তো হচ্ছেন বড়লোক হয়ে গেছেন, আজকে শুক্রবার, আপনি তো চাইলে আজকে লাইভে অ্যাক্টিভ হতে পারতেন। যাই হোক, বড়লোক হওয়া ভালো, দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে এই বড়লোক বানায়। জামিরুল ইসলাম লিখেছেন আপনি তো বিরক্ত এ ভাইরাল, কি যেন তিরক্ত এ ভাইরাল, তিরক্ত এ ভাইরাল, এটা আবার কেমন মেসেজ? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইটালি প্রবাসী ভাই, দোয়া করি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার আমি অনেক দেখি, আপনার টিকটক আমি অনেক দেখি, ধন্যবাদ আমার ভাই দেখার জন্য। আসতে চাই, এখন আমি কিভাবে আনবো এখানে আমি তো জানি না আপনি কিভাবে এখানে আসতে পারবেন। তারপরে হচ্ছে আমি একজন সৌদি প্রবাসী, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমার প্রিয় তানিয়া আক্তার সাথী আপু, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রিয় বোন আপনি কেমন আছেন? ধন্যবাদ আমার লাইভে হচ্ছে সৌদি আরব থেকে যুক্ত হওয়ার জন্য। আপনাদের প্রবাসী ভাই বোনদের প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আমি প্রত্যেকদিন সাড়ে নটা বাজে লাইভে যুক্ত থাকি, তো আজকে শুক্রবার, যার জন্য একটু আগে আগে যুক্ত হয়েছি। আমার কিছু কাজ বাকি আছে তো এই জন্য একটু আজকের জন্য, শুধু শুক্রবারের জন্য একটু আগে আগে লাইভে ঢুকবো, আর না হলে অন্যান্য দিন সাড়ে নটায় আমার টাইম, আমি সাড়ে নটা বাজে লাইভে আসি। রাকিব ফানি টিউব টিকটক, কি টিকটক?
সবাই উড়াধুরা কমেন্টস করবেন ইনশাল্লাহ। কারো কোনো কিছু কিছু জানার থাকলে অবশ্যই আমাকে বলতে পারেন।
বড় দোকান যাইতে পারলে বুট বাগা দিছে কুত্তা। এখানে মানে যাইতে মনে করো না।
সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে গতকালকে বৃষ্টিতে ভিজে ভিজে অফিস থেকে বাসায় আসার কারণে আজকে ঠান্ডায় আমার নাক বন্ধ হয়ে আছে, প্রচুর নাকে হাগা হয়েছে আমার, নাক দিয়ে শুধু হাগা বেরোচ্ছে, বুঝতে পেরেছেন?
মানুষ তো বড় তাই না।
তো যাই হোক, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, যারা যারা ভিডিও দেখেন আপনাদের সবার প্রতি রইল দোয়া, এইভাবেই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। যারা এখনো লাইক দেন নাই, যারা এখনো ডাবল ট্যাপ করেন নাই, সবাই একটু ডাবল ট্যাপ করেন। প্রবাসী একটি ভাই শুধু ডাবল ট্যাপ করেছে, উনি প্রবাসী ভাই লাইক দিয়েছে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক। আসলে এখানে আমাদের সাথে কারোর সাথে টাকা পয়সা নিয়ে কোনো লেনদেন নাই, তারপরে হচ্ছে জায়গা সম্পত্তি নিয়ে কোনো লেনদেন নাই। আমরা এখানে অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করি তারা হচ্ছে একে অপরকে অনলাইনে না আসলে কিন্তু আপনাদের সাথে আমার কথা হইতো না, বা আমার সাথেও আপনাদের কথা কথন হইতো না। তো সেই ক্ষেত্রে একটি লাইক একটি শেয়ার, এটাতে কোনো টাকা পয়সা দেওয়া নেওয়া হয় না। তো সবাই যদি আমরা একে অন্যের পাশে থাকি, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করি, এতে তো কোনো কিছু আসে যায় না। সবাই একটু ডাবল ট্যাপ করেন, সবাই লাইক দিয়ে পাশে থাকবেন, সবাই আমার আইডিতে ঢুকে ভিডিওগুলো একটু দেখবেন।